দীপাবলি মানেই আলোর উৎসব, আর সেই আলোর উৎসব বলতেই সবার প্রথমে যেটা মাথায় চলে আসে সেটা হলো চাঁদনির মার্কেট। কলকাতার সব থেকে বড় আলোর মার্কেট হলো এই চাঁদনির আলোর মার্কেট। তো আমরা আজকে সেখানে উপস্থিত হয়েছি পুজো উপলক্ষে। কালী পুজো উপলক্ষে কি কি নতুন কালেকশন রয়েছে সেসব তো জানবোই, তাছাড়া পুজোতে কিরকম কি কেনা বেচা হচ্ছে সেই সম্পর্কে আমরা জেনে নেব এখানে দোকানদার থেকে। আমি আমার ক্যামেরা পার্সনকে আমি বলবো আশেপাশটা একটু দেখাতে যে কতটা ভিড় এখন থেকেই বেড়ে গেছে কালী পুজোর জন্য, আলো কেনার জন্য। মেনলি এই উৎসব হলো আলোর উৎসব, তার জন্য কতটা ভিড় হয়ে গেছে এখন থেকেই আমি সেটা দেখিয়ে নিতে বলবো আমার ক্যামেরা পার্সনকে।
কালীপুজো মানেই আলোয় আলো হয়ে ওঠা শহর। দীপাবলি অর্থাৎ দীপের আলোয় ভরে ওঠে রাস্তা, বাড়ির বারান্দা, ছাদ, কোথাও যেন অন্ধকারের বিন্দুমাত্র জায়গা নেই। এই সময় বাজারে ভিড় এখন শুধুমাত্র বাতি কেনাকাটায়। বছরের এই একটা সময় যখন আতশবাজি থেকে মোমবাতি, প্রদীপ, ঝাড় লণ্ঠন থেকে টুনি বাল্ব, হরেক রকম আলোয় ঘর সাজাতে ব্যস্ত হয়ে পড়েন উৎসবপ্রেমীরা। দোকান বাজার থেকে রাস্তাঘাট সেজে ওঠে আলোর পসরায়। আর সেই সমস্ত আলো কিনতেই ক্রেতাদের ঢল নামে বাজারে বাজারে। কলকাতার বাজারগুলিও উৎসবের আমেজের সাথে প্রাণবন্ত হয়ে ওঠে বিভিন্ন রঙিন আলোর সজ্জায়। মানুষ তাদের বাড়ি সাজানোর জন্য আলো এবং সাজসজ্জা কিনতে ভিড় জমান আলো মার্কেটে। এবছর চাঁদনি মার্কেটে নতুন আলোর সম্ভার কি রয়েছেন তা জানালেন বিক্রেতাই।
আচ্ছা, তো পুজো এসে গেল, ভিড় কেমন, কিরকম কি চলছে?
ভিড় ভালো ভিড় আছে। দেখছেন মার্কেটে কত ধাক্কাধুক্কি চলছে, খুব হেভি ভিড় আছে। মার্কেটও ভালো চলছে, লাইটও নতুন নতুন লাইট আছে।
হ্যাঁ, নতুন কালেকশন কি রয়েছে কালী পুজো উপলক্ষে?
নতুন করে ওখানে দেখছেন নতুন ডায়মন্ড আছে। একটা একটা বাল্বে আট কালার লাইট আছে, দাম কম আছে, অনেক কম দাম আছে।
কিরকম দামের আছে, মানে কিরকম রেট এই নতুন ধরনেরটা?
হ্যাঁ, মিনিমাম মিনিমাম দেড়শো টাকা দাম আছে, দুশো টাকা দাম আছে, সাড়ে তিনশো টাকা দাম আছে। সব কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
আর এক ব্যবসায়ীর কথায়, যেমন চলছে বিক্রি, তেমনই বর্তমান পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে ব্যবসার ওপর পড়ছে তার প্রভাব।
ভালো হবে কি করে? লোকের পাশে পয়সা নেই, দু টাকার জন্য বলছেন, বলে আমি দু টাকা বেশি দিতে পারবো না, লোকের পাশে পয়সা নেই, ব্যবসা চলে যাচ্ছে, চাকরি চলে যাচ্ছে। লোকের আপনার পাশে চাকরি ভালো থাকলে তো আপনি চাইলে পঞ্চাশ টাকা ফটাক করে দিয়ে দেবেন, নিয়ে নাও, কিন্তু আপনার পকেটে তো পয়সা নেই।
এর জন্য কি ব্যবসা কি এফেক্ট পড়ছে?
অনেক ব্যবসা, মানে ব্যবসা সব জিনিস তো ব্যবসায়ী।
মানুষ উৎসবপ্রেমী। দীপাবলির আগে নিজেদের বাড়িকে নতুনভাবে সাজাতে যেমন ক্রেতারা ভিড় জমাচ্ছেন আলো মার্কেটে, ঠিক তেমনই কিন্তু কিছু ব্যবসায়ীর কথায় গত বছরের তুলনায় এবছর কিছুটা হলেও কমেছে বিক্রির পরিমাণ।
তো পুজোতে এসেই গেল, কিরকম কি কেনা বেচা হচ্ছে?
এবার খুব বেচা কিনা ভালো নাই। মাল এসছে নতুন নতুন, নিত্য নতুন অনেক মাল এসছে। মালের মালগুলো অনেক অনেক রকমই মাল এসছে, ভ্যারাইটিস
নতুন কি কি ধরনের মানে কালেকশন কি আছে নতুন?
কালেকশান অনেক রকম এসছে এবার। এবার মানে আগে বছর থেকে এবছরে অনেক অ্যাটাম, খুব ভালো ভালো অ্যাটাম এসছে।
তো ভিড় কি সেই পরিমাণে অতটা নেই?
অতটা নয়, দু চার দিন থেকে ভিড় হচ্ছে মোটামুটি।
আচ্ছা, এবার তো শুরু, এরপর তো আরো হবে।
হ্যাঁ, এবার শুরু, আরও দু চার দিন ধরলেন হবে।
তো মানে কোনটার চাহিদা বেশি? চায়না কিছু কিছু লাইট হয়,
চাহিদা বলতে এইট এম এমের মাল যেগুলো এক কালারগুলো, ওগুলো বেশি চাহিদা বেশি মানুষের।
চায়না লাইটের চাহিদা বেশি নাকি নর্মাল?
না, আমাদের ইন্ডিয়া চাই মালেরই চাহিদা বেশি।
তো চায়না মাল সেরকম কি বিক্রি হয়?
চায়না মাল তো বিক্রি হচ্ছেই, না হবার না, ইন্ডিয়ানে বেশি চাহিদা লোকের কাছে।
চাহিদা বেশি ইন্ডিয়ান। আচ্ছা, তো মানে পুজো তো প্রায় এসেই গেল, সেইখানে আপনাদের নতুন কালেকশনের বিক্রি বেশি হচ্ছে নাকি পুরনো যেইগুলো রয়েছে সেইগুলো
হুম, না, নতুন কানেকশানই এসছে সব এবার, নতুন কানেকশানই বেশি বিক্রি।
সেগুলোরই বিক্রি বেশি?
পুরনো কানেকশানগুলো এখন বিক্রি নাই এবছর, খুব নতুন কানেকশানই সব নিচ্ছে।
আচ্ছা,
দিনের আলোতেও চাঁদনি চক বাজার তার রঙিন আলোয় ঝলমল করে। ঐতিহ্যগতভাবেই মোবাইল আনুষঙ্গিক সামগ্রীর জন্য পরিচিত চাঁদনি চক দীপাবলির দশ থেকে পনেরো দিন আগেই একটি প্রাণবন্ত আলোর বাজারে রূপান্তরিত হয়, যেখানে বিভিন্ন ধরনের আলোর সমাহার থাকে।
এতক্ষণ আমরা উপস্থিত ছিলাম কলকাতার সব থেকে বড় আলোর মার্কেট চাঁদনির মার্কেটে। দীপাবলি মানেই আলোর উৎসব, আর সেই আলো কেনার জন্যই এত ভিড় চারিপাশে দেখাই যাচ্ছে। আলোর বিক্রেতারাও বলছে মানুষ এখন নতুন স্টকের আলো কেনার দিকেই বেশি আগ্রহ দেখাচ্ছে। মানে পুরনো স্টকের আলোর থেকে নতুন ধরনের যা আলো উঠছে মার্কেটে, মানুষ তাতে নাকি বেশি উৎসাহ দেখাচ্ছে। তো বোঝাই যাচ্ছে দীপাবলিতে মানুষ মেতেই উঠেছে, এত ভিড় সেটা দেখে বোঝাই যাচ্ছে। ক্যামেরায় রানা আচার্যর সাথে রিম্পি, high news, কলকাতা।